2022-এর 4000 চলা গাড়ি শুধুমাত্র পেয়ে যাচ্ছ 1,08,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
25 দিতে হচ্ছে না এটাও
এই গাড়িটা হয়তো পুরো কলকাতা খুঁজেও কেউ পাবে না। ডিটেলসটা একবার দেখিয়ে দাও, মিটার কত চলা আছে গাড়িটা একবার ফোকাস করো।
25
এতক্ষণ 390, 200, 250, তারপরে এখন 125।
1
দাম মাত্র শুধুমাত্র 1 লাখ। E20 variant, চলা কত?
কত?
500 কিলোমিটার। ছেড়ে দিন, নতুন গাড়ির দাম আছে মোটামুটি 2,10,000 টাকা। 40,000 টাকা করে ডাউন করে গাড়ি নিয়ে যাও, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, কি দাম?
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র same price।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit.
So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় RS Motors. আর RS মোটরসে আজকে বেহালার বুকে যে দামে গাড়িগুলো দেবে, বস স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আজকে চমকানো অফার থাকবে, যেহেতু বৃষ্টিতে গাড়িগুলো ভিজে গেছে, গাড়িগুলো চমকাচ্ছে, তো মোটামুটি ভিজিট করতে হবে ভালো গাড়ি নেওয়ার জন্য অবশ্যই এখানে। তো বেশি কথা বলবো না, সরাসরি দেখে নেবো দাদাকে, কেননা দাদা এই অফারগুলো দেবে, এই গাড়িগুলো দেবে, আজকে কি কি দামে রেখেছে সেগুলো দেখানোর বিষয়। তাই বলছি বস স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। কারণ অনেকে সাবস্ক্রাইব করছে না, ভিডিও দেখছে, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করো এত ভালো ভালো গাড়ির ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে দেখে নেবো। তো চলো তোমাদের সকলের প্রিয় রাজদাকে পেয়ে গেছি।
হ্যাঁ, খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
রাজদা কেমন আছে বলো? একদম বিন্দাস আছি। আর আজকের যা লাইন আপ লাগিয়েছো না বস, মানে মন ভরে যাবে।
লাইন আপ তো খুবই সুন্দর লাইন আপ আছে।
আচ্ছা, বৃষ্টি ভিজে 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 হচ্ছে আবার।
তাছাড়া দেখো বৃষ্টির ওয়েদার, পরে ডিটেলস গুলো আরো বলছি, এখন সেটা না করে গাড়িগুলো দেখানো যাক।
আচ্ছা, আগে দেখানো যাক, তার মাঝে মাঝে অফার থাকছে।
একদম অফার সবসময়ের মতো থাকছে, একদম হয় 5 লিটার তেল আর একটা করে হেলমেট।
আচ্ছা
তোমার সাবস্ক্রাইবার যারা থাকবে তাদের জন্য একটা করে হেলমেট, 5 লিটার তেল থাকবে।
আচ্ছা আচ্ছা, আর শুনছিলাম আজ থেকে নাকি পুজোর অফার শুরু হচ্ছে, পুজো পর্যন্ত টানা অফারগুলো চলবে, টানা অফার থাকবে, তার জন্য স্কিপ না করে ভিডিও দেখতে হবে, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
পুজো অফার পুরো, একদম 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 পুরো টানা অফার থাকবে অবভিয়াসলি।
চলো কোথাতে শুরু করবো আমরা?
চলো আসো একদম।
ওই মাথা দিয়ে। চলো কেটিএম এর লাইন আপ দেখাবো তোমাদের। চলো স্টার্টিং এ তাহলে কি দেখাচ্ছি?
তাহলে আজকে স্টার্টিং যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে ডিউক 390।
আচ্ছা, 390।
ডিটেলসটা একবার দেখিয়ে দাও, মিটার কত চলা আছে গাড়িটা একবার ফোকাস করে নাও।
প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছ চাবি লাগানো রয়েছে তোমাদের জন্য। ডিটেলস দেখিয়ে দিচ্ছি কত কিলোমিটার চলা রয়েছে।
11,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি আছে।
গাড়িটার বয়স যে ডিটেলস যেটা হতে চলেছে 2023-এর গাড়ি বলতে পারো, 2022-এর ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে। আর এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র কত দাম হওয়া উচিত একটা 23-এর গাড়ি হিসাবে? 2 লাখ 70, 60, 2.5 লাখ টাকা।
23-এর গাড়ি আরামসে আরামসে।
চলো তোমার সাবস্ক্রাইবার্সদের জন্য 2,45,000 টাকা নিয়ে যাও।
কি বলছো, 2,45,000 টাকা?
আর গাড়ির কন্ডিশনটা এবার দেখিয়ে দাও।
গাড়ির কন্ডিশন তো A1 condition, মানে চমকাচ্ছে এরকম কন্ডিশন রয়েছে, চমকানো কন্ডিশন রয়েছে।
একদম
আর RS motor মানে কি, মানে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ হয় না।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট স্টক আছে যেটা হচ্ছে 2022-এর গাড়ি আছে, ডিউক 250, 4000 চলা, ফার্স্ট ওনার গাড়ি আছে, 4000 চলা, 4000 চলা গাড়ি।
আচ্ছা, মাত্র 4000 কিলোমিটার চলা, কি বলছো?
এটাও দেখিয়ে দিতে পারো মিটার, এটা অন করে দিলাম।
আচ্ছা,
এই 4777 কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
আর এই গাড়িটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা, মানে 2 লাখ দেওয়ার প্রয়োজন নেই, দরকার নেই, 1,85,000 দাও, নিয়ে চলে যাও তোমাদের স্বপ্নের গাড়ি, ক্রাশ মডেল বলতে পারো।
85,000 টাকা শুধু এই ভিডিওটার জন্য। না, দরকার নেই, একদম নিয়ে চলে যাও। একদম
A1 condition, tyre condition গুলো দেখিয়ে দিই, বৃষ্টিতে ভিজে চমকাচ্ছে পুরো, এরকম কন্ডিশন রয়েছে।
একদম।
চলো এরপরে কি দেখাবো?
নেক্সট যে গাড়িটা হতে চলেছে এটা 2021-এর গাড়ি আছে, ডিউক 125, 125।
আচ্ছা, 125,
এতক্ষণ 390, 200, 250, তারপরে এখন 125।
125 দেখাচ্ছি।
এটা হচ্ছে 21-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, ইলেকট্রিক অরেঞ্জ কালারের ওপরে।
আচ্ছা, ইলেকট্রিক অরেঞ্জ কালার,
দাম কি হতে চলেছে? দাম সব থেকে বড় কথা, 21-এর গাড়ি, 7000 চলা, দাম মাত্র শুধুমাত্র 1,25,000 টাকা।
বলো বলো। হ্যাঁ একদম 7000 চলা। আরো একবার
1,25,000 টাকায় নিয়ে যাও।
সিরিয়াসলি বস, 1,25,000 টাকা দিচ্ছে তোমাদের জন্য ডিউক 125, যা কোথাও দিতে পারবে না, কেউ দিতে পারবে না, সেটা দেবে রাজদা।
একদম একদম 125, একদম
তার জন্য ভিজিট করতে হবে, must visit RS Motors, Behala Sakher Bazar.
একদম।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট 180 দিনের গাড়ি আছে, 180 দিনের গাড়ি, পুরো 3 মাস, 3 মাসের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে E20 variant, E20 variant, চলা কত?
কি বলছি, 180 দিন মানে গুনে গুনে 6 মাস, ও সরি সরি 3 মাস, 3 মাস, 3 মাস। আচ্ছা, কত?
500 কিলোমিটার, 500 কিলোমিটার চলা, মানে নতুন গাড়ি শোরুম থেকে বাড়িতে এসেছিল গাড়ি,
500 কিলোমিটার। আরে শোরুম থেকে নতুন নেওয়ার প্রয়োজন নেই, এটা নিলে নতুনের ফিল পাবে।
একদম ক্যাশ টাকার গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ির দাম যা হতে চলেছে ছেড়ে দিন, নতুন গাড়ির দাম আছে মোটামুটি 2,10,000 টাকা, অ্যাক্সেসরিজ নিয়ে 2,30,000 পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা, একদম
আরামসে শুধুমাত্র 1,75,000 দেবে, নতুন গাড়ি পাবে। পুরোনো গাড়ি নয় কিন্তু বস, এটা নতুন গাড়ি, মাত্র 3 মাসের গাড়ি, A1 condition.
নতুন গাড়ি।
আর এই কন্ডিশন মানে কি তোমরা ভিজিট করলে বুঝতে পারবে কি কন্ডিশন এখানে রয়েছে। আর RS Motors মানে কি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হয় না। চলো এরপরে কি রয়েছে?
MT-15 2019-এর গাড়ি, একদম 8000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি পেয়ে যাচ্ছ শুধুমাত্র 40,000 টাকা করে ডাউন করে গাড়ি নিয়ে যাও, 1,10,000 টাকায় নিয়ে যাও,
MT-50, ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি, ক্রাশ মডেল, একদম শুধুমাত্র। আচ্ছা, ডাউন পেমেন্টের গল্প যখন উঠলো, মানে এখানে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল, আরামসে তোমরা যদি বা পুরোপুরি দাম না থাকে তোমরা 45% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, আরামসে পেয়ে যাচ্ছ তোমরা, ফুল টু ব্ল্যাক পরি বলতে পারো, একদম স্বপ্নের গাড়ি।
একদম একদম 40% করলেই হবে একদম।
চলো এরপরে কি রয়েছে?
এর ডিটেলস হচ্ছে NS 200 Pulsar, সাদার উপরে আছে, একদম মোস্ট ডিমান্ডিং কালার,
NS 200। চলো, আচ্ছা কালারটা ভালো, বাইবেল ভাইজারও লাগানো রয়েছে, একদম কন্ডিশন বন্ধুর গাড়ি।
double wall visor পেয়ে যাচ্ছ, সবকিছু পেয়ে যাচ্ছ। এটা আমার বন্ধুরই গাড়ি বলতে গেলে, এটা 7000 চলা, হ্যাঁ, যার গাড়ি A1 condition, A1 পেয়ে যাচ্ছ শুধুমাত্র 7000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, 2023-এর গাড়ি, 22শে নভেম্বর কি ডিসেম্বরের গাড়ি, পেয়ে যাচ্ছ শুধুমাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা,
আচ্ছা, মানে এর ইঞ্জিনের কন্ডিশন মানে কোনো ব্যাপার নয়, A1 condition. আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 1,10,000 টাকা। কি বস, যারা আগের ভিডিওতে ভালোবাসা দেখিয়েছিল তাদের জন্য মাত্র 1,10,000 দিচ্ছে রাজদা RS Motors ওনার।
একদম।
দাদা আগের ভিডিওতে কি রেসপন্স ভালো ছিল?
এক মোটামুটি ছিল, ভালোই ছিল, সবসময় ভালোই থাকবে।
একদম ভালো ছিল, একদম। চলো এরপরে কি?
এরপরে আছে 2020-র RC 200, সব থেকে ডিমান্ডিং কালার আছে ব্ল্যাকের মধ্যে, BS6 model পেয়ে যাচ্ছ, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র 8000 চলা।
RC 200, আচ্ছা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা
এটা পেয়ে যাবে শুধুমাত্র দাম 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। চলো 1,55,000 পাচ্ছ। আর কত পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে এটা?
এটা মোটামুটি তোমার 67 মানে 67,000 টাকা ডাউন করলে গাড়ি পেয়ে যাবে।
67,000 টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ ইজি EMI ফেসিলিটির সঙ্গে।
একদম
তারপর এত সুন্দর একটা ব্ল্যাক পরি, ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জের কম্বিনেশন।
একদম।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট গাড়ি আছে 2019-এর RC 200।
আচ্ছা RC 200।
এর ব্যাপারে কিছু বলতে হবে না, BS4 model আছে, হোয়াইট অরেঞ্জের ওপরে,
আচ্ছা মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু এটাও।
ফার্স্ট ওনার গাড়ি উইথ ডুয়েল চ্যানেল ABS।
আচ্ছা
গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র 1,40,000 টাকা,
দেখিয়ে দিই, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে রয়েছে, শুধুমাত্র 1,40,000 দাও, 1.5 লাখ দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি 1,40,000 দাও।
40,000 টাকা। না,
আর যদি 1,40,000 পুরোপুরি না থাকে তাহলে 40% ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও।
গাড়ি নিয়ে যাও।
চলো, কারণ পুজো আসছে কিন্তু, পুজোতে চড়তে হবে তো এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে এই যে ব্র্যান্ডের উপরে RS Motors.
একদম একদম।
চলো এরপরে কি?
নেক্সট গাড়ি যেটা হচ্ছে, এটা ডিটেলস হচ্ছে 2021-এর RC 125, most demanding কালারের সাথে আছে, সাদার সাথে ব্ল্যাক, পার্ল হোয়াইট কালারের উপরে এটা পেয়ে যাচ্ছ।
আচ্ছা RC 125, colour combination খুব সুন্দর কালার কম্বিনেশন।
মোস্ট ডিমান্ডিং, খুব স্পেশাল এডিশন স্টক এটা।
আচ্ছা আচ্ছা
চাকা দেখাও, 6000 চলা গাড়ি, মাত্র 6000, ফার্স্ট ওনার গাড়ি আছে।
মাত্র 6,000, কিছুই হয়নি,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,30,000 যেতে হবে না, 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,30,000 দেওয়ার দরকার নেই, 1,28,000 দাও আর নিয়ে চলে যাও। চলো এখানে কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে? হোম ডেলিভারি,
হোম ডেলিভারি আছে, গাড়ি ডিস্টেন্স অনুযায়ী যতটা যাবে সেই অনুযায়ী একটা চার্জেস আছে, সেটা হয়ে গেলে গাড়ি পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা চার্জের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ হোম ডেলিভারির ব্যবস্থা, তাছাড়া EMI ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা আমার কিছু বলার নেই, যারা দেখছে তোমার দর্শকরা তারাই দেখে নেবে।
আচ্ছা
ইলেকট্রিক অরেঞ্জের সাথে RC 125, মানে এটা পাওয়া যায় মানে ডেঞ্জার ব্যাপার, মানে পাওয়াই যায় না বলতে গেলে।
আচ্ছা কিন্তু এখানে তো রয়েছে, বন্ধুদের জন্য আছে।
আছে 21-এর গাড়ি, 21-এর গাড়ি ডিটেলস, ফার্স্ট ওনার গাড়ি, এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র সেম প্রাইস 1,28,000 টাকা,
আচ্ছা 21-এর গাড়ি, চলো কি দাম? ওটাও 1,28,000, এটাকেও 1,28,000।
এটাও 1,28,000।
অন্য শোরুমে পাবে না, সেটা পাবে এখানে 1,28,000 দিয়ে নিয়ে চলে যেতে হবে। চলো এরপরে কি রয়েছে?
2023-এর কোলে, একদম বলতে 22শে ডিসেম্বর কি নভেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 4000 কিলোমিটার চলা, কন্ডিশনটা দেখিয়ে নাও।
2023-এর, একদম কন্ডিশন দেখো না, চমকাচ্ছে চমকাচ্ছে এমন কন্ডিশন। চলো
আর 60th anniversary addition M model, হ্যাঁ,
হ্যাঁ সে দেখেই তো আছে, এখানে লেখাই রয়েছে, দেখাই দিই একটুখানি। চলো
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা
শুধুমাত্র 1,65,000, যা অন্যান্য শোরুমে যাবে 1,80,000 70 আরামসে পাবে, সেখানে পাচ্ছে 1,65,000 R15 M version.
একদম।
চলো এরপরে কি আরো একটি সেম সেম।
নেক্সট সেম, এটাও 2022-এর গাড়ি,
চলো
এটাও চলা আছে মোটামুটি 3000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে।
3000 কিলোমিটার চলা রয়েছে।
আর এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র সেম দাম 1,65,000 টাকা।
এটাও 1,65,000।
R15 60th anniversary edition,
চলো পরপর দুখানা অপশান রেখেছে তোমাদের জন্য, যেটা খুশি সেটা নিতে পারো। পরপর দুখানা পাশাপাশি রয়েছে, মানে কি জোড়া শালিক বলতে পারো। চলো তাহলে কত ফাইনাল হলো? 1,65,000।
1,65,000 টাকা।
চলো 1,65,000 দিয়ে নিয়ে চলে যাও। চলো দাদা এবারে কি দেখাবো? RS এর লাইন আপ পরপর তিনখানা রয়েছে।
একদম একদম
RS 200 ছাতা মাথায় দিয়ে ভিডিও হচ্ছে।
একদম।
RS 200 পরপর তিনখানা মডেল রয়েছে, বলো কোনটা কত ডিটেলস?
ডিটেলস, এই গাড়িটার ডিটেলস হচ্ছে 2021-এর গাড়ি, 6000 সামথিং চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,25,000 টাকা, শুধুমাত্র 1,25,000 টাকায়, 2022-এর গাড়ি, 21-এর একদম ডিসেম্বরের গাড়ি, একদম একদম একদম।
শুধুমাত্র 1,25,000 টাকায় RS 200, 2022-এর গাড়ি, ডিসেম্বর মানে 22-এর স্টার্টিং এর বলতে পারো, ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাক বিউটির সঙ্গে রয়েছে হোয়াইটের কম্বিনেশন। চলো এরপরে কি রয়েছে?
মোস্ট ডিমান্ডিং সেগমেন্টে আছে, BS4, 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 11,000 কিলোমিটার চলা, 11,000 কিলোমিটার চলা।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার চলা RS 200,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1 লাখ টাকা, একদম
শুধুমাত্র 1 লাখ টাকা। চলো এটা কি EMI facility available হতে?
একদম।
কত ডাউন পেমেন্ট করতে হবে?
এটা 40,000 টাকা, 40 করলে হয়ে যাবে, 38 করলেও হয়ে যাবে।
অনলি ফর 40, অনলি ফর 40 নিয়ে আসো, ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও। RS 200 most demanding colour, হোয়াইটের সঙ্গে ব্লু কম্বিনেশন। চলো এরপরে কি রয়েছে? আরো একটা।
আর একটা সেম RS 200, 2019-এর, একদম 19-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, চলা আছে কত?
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি, কত? চলো দেখিয়ে দেওয়া যাবে কি?
11,000 কিলোমিটার, একদম।
মাত্র 11,000 কিলোমিটার চলা।
এটাও পেয়ে যাচ্ছে সেম 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
আরো একবার 1,05,000 টাকায় পাচ্ছে RS।
Same down payment 40,000 টাকা ডাউন করে গাড়ি নিয়ে যাও,
আচ্ছা, 40 ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও RS 200। যেহেতু সামনে আসছে পুজো, পুজোর জন্য একদম বেস্ট কালেকশন।
একদম।
চলো এরপরে কি রয়েছে?
চলে এসছি কি গাড়ি নিয়ে বলে দাও একটুখানি, show করে নাও কাস্টমারদের।
আচ্ছা, R15, এটাও এম ভার্সন রয়েছে, M
R15M, এটা ছাড়া R15M অসম্পূর্ণ।
অসম্পূর্ণ,
এই কালারটা হচ্ছে মেন সিগনেচার কালার এম এর,
একদম কালার ভেরিয়েন্টটা খুব সুন্দর কিন্তু, পরপর দুখানা রয়েছে এখানে একটা।
সিলভারের ওপরে the মোস্ট ডিমান্ডিং কালার বলতে পারো।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছ 2022-এর গাড়ি, 5000 কিলোমিটার চলা, 5000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র পেয়ে যাচ্ছ 1,60,000 টাকা।
2022-এর গাড়ি, মাত্র 5000 কিলোমিটার। আচ্ছা,
চলো 1,60,000 টাকা,
1,60,000, 1,60,000-এ পাচ্ছ তোমরা এম ভার্সনের মতো এত সুন্দর একটা মডেল। তারপর কালার ভেরিয়েন্ট দেখো না, ইয়ে ওয়ান কন্ডিশনের সঙ্গে রয়েছে, আর বৃষ্টি ভিজে আরো চমকাচ্ছে কিন্তু।
একদম।
তোমরা ভিজিট করলে বুঝতে পারবে কি কন্ডিশন এখানে রয়েছে। চলো এরপরে কি আরো একটা
R15M same গাড়ি, 2022-এর, 4000 চলা গাড়ি, এটা 4000, ফার্স্ট ওনার গাড়ি।
সেম গাড়ি, ওটা ছিল 5000, এটা 4000। আচ্ছা,
চলা কম বলে দাম বেশি হবে তা না, এটাও সেম দাম 1,60,000 টাকা,
কি বলছো?
60,000 টাকা।
1,60,000 টাকা, তাও আবার 1000 কিলোমিটার ওর থেকে কিন্তু রান কম করেছে এটা।
গাড়িতে একটা নখের দাগও পাবে না,
আচ্ছা, নোকের দাগ একটু কালো তাহলে দেখিয়ে দিই ভালো, একদম কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিছু নেই, একদম চমকানো কন্ডিশন।
দেখিয়ে দাও।
তাহলে 1,60,000 দাও, পরপর দুখানা অপশন তোমাদের জন্য রেখেছে RS Motors. চলো এরপরে কি?
এবার যেটা হতে চলেছে মোস্ট ডিমান্ডিং মানে বলতে পারো, আর আছেও এখানে dark knight edition, special colour with golden alloy, company থেকে করা।
আচ্ছা, dark night edition. আচ্ছা, একটু দেখিয়ে দিই ভালো করে দাও।
এই গাড়িটা পেয়ে যাচ্ছে ফার্স্ট ওনার গাড়ি। ডিটেলস যেটা, এটা চলা আছে কত দেখে বলতে হবে, মনে নেই,
আচ্ছা, সব অরিজিনাল চলা দেখিয়ে দিচ্ছে এখান থেকে তোমাদের।
বলে দিচ্ছি। এটাও 6085 কিলোমিটার মতো চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র পেয়ে যাচ্ছ 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
6085 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি, 1.5 লাখ টাকা, মাত্র 1.5 লাখ টাকা দাও, নিয়ে চলে যাও dark knight edition version 4।
চলো মাত্র 1.5 লাখ টাকা। Version 4, version 4, সেম ভার্সন 4, 2500 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
চলো এরপরে কি? আচ্ছা, 2500 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
কত পাবে? চলা কম, টায়ার দেখিয়ে দাও, জেনুইন 2500 চলা।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, শুধু এই ভিডিওটার জন্য এই দাম।
কোথাতে খুঁজে খুঁজে এনেছো? মাত্র 2500 কিলোমিটার চলা। আচ্ছা আচ্ছা, তাহলে ভিজিট করো, নিয়ে চলে যাও। এরপরে কি?
একদম। নেক্সট 2021-এর ভার্সন 3, সাথে থাকতে হবে, ভুললে হবে না।
2021-এর ভার্সন 3।
ভার্সন 3 সব থেকে ডিমান্ডিং, 4 যাই বেরোক 3 3।
আচ্ছা, যদি ভার্সন বের হোক আর যাই বার হোক, 3 3।
এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,30,000 টাকায়, শুধুমাত্র 1,30,000 টাকা।
আর একবার 1,30,000, 1,30,000-এর পাচ্ছ তোমরা ভার্সন 3, তাও আবার ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি RS মোটরসে।
একদম একদম।
কি
2021-এর মডেল, ডার্ক Night addition
2000? আচ্ছা,
গাড়ি একবার দেখিয়ে দাও, মানে কোথাও দাগ আছে কিনা দেখে নাও।
আরে সব কটা গাড়ি তো চমকানো কন্ডিশন, এরকম কন্ডিশন রয়েছে।
গাড়ির দাম হতে চলেছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা, 1,25,000 টাকা দিলে কি পাচ্ছ তোমরা?
ডার্ক নাইট এডিশন 2021-এর মডেল, R15 version 3।
Version 3। চলো এরপরে কি?
2020-র গাড়ি, ডার্ক নাইট এডিশন আর একটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,08,000 টাকায়, 1,08,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
আচ্ছা, আর একটা 1,25,000 দিতে হচ্ছে না এটাও? ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে তোমরা পাচ্ছ 1,08,000 টাকায় ভার্সন 3। চলো এরপরে কি?
নেক্সট 2022-এর গাড়ি,
চলো 2022-এর গাড়ি,
এই গাড়িটা হয়তো পুরো কলকাতা খুঁজেও কেউ পাবে না, কলকাতা কেন, যেখানেই যাক, কোথাও ওয়েস্ট বেঙ্গলেও নেই।
কি বলছো?
এটার ডিটেলস হচ্ছে 2022-এর গাড়ি, ভার্সন 3, মোস্ট ডিমান্ডিং কালারের রেসিং ব্লু, 5000 কিলোমিটার চলা আছে, কোম্পানি রেকর্ড, না হলে গাড়ির দাম ডবল দেওয়া হবে।
আচ্ছা, রেসিং ব্লু, এটা খুব ডিমান্ডিং কালার। আচ্ছা, দেখিয়ে দিলাম তো 5000 কিলোমিটার চলা, তোমাদের ডিসপ্লে শো করিয়ে দিচ্ছি, দেখো মিটার।
দেখিয়ে দাও, 5000 চলা। এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,38,000 টাকা, 38,000 টাকা, একদম
1,38,000 টাকা, যা কোথাও পাচ্ছ না, এখানে রয়েছে অ্যাভেলেবেল, ভিজিট করো। দাদা যেহেতু মানে কথা হলো, মানে এখানে আসবে RS মোটরসে কিভাবে আসবে কি একটু বলে দেওয়া যাবে?
নিয়ে চলে যাও। RS মোটরসে আসতে গেলে একদম প্রপার সাউথ কলকাতা, behala Sakher Bazar, এসে আমাকে কল করবেন বা লোকেশনে আছে গুগলে RS motors দেবেন, একদম ডাইরেক্ট চলে আসবে।
আচ্ছা, সার্চ করলে তো ইজি প্রসেস, আমি যেভাবে এলাম।
একদম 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 একদম।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট 2020-র লাস্টের, 21-এর বলতে পারো, same R15 version 3 racing blue,
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 টাকা।
রেসিং ব্লু পাচ্ছ, A1 condition পাচ্ছ, টায়ারের কন্ডিশন দেখো, প্রত্যেকটা গাড়ি টায়ারের কন্ডিশন A1 condition. মোটামুটি শুধুমাত্র তেল ভরবে আর চালাবে, আর কিছুই করতে হবে না, কোনো কাজ নেই।
চালাবে, কোনো খরচা না, না একদম।
চলো এরপরে কি রয়েছে?
লাস্ট গাড়ি 2021-এর গাড়ি,
আচ্ছা,
চলা আছে 6000 কিলোমিটার, 21-এর গাড়ি,
6000, 6000, 5000, 4000 কি রেখেছে তোমার জন্য আজকের?
একদম ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছে শুধুমাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, দেখতে সেকেন্ড হ্যান্ড কিন্তু, মানে না দেখতে সেকেন্ড হ্যান্ড নয়, দেখতে কিন্তু নতুন, কিন্তু নামটা সেকেন্ড হ্যান্ড, নতুনের মতো পাবে কিন্তু সেকেন্ড হ্যান্ড দামে পাবে, তাও আবার এরকম চমকানো কন্ডিশন।
একদম একদম একদম
তাহলে কত ফাইনাল হলো?
1,30,000 টাকা, একদম
1,30,000 টাকা। চলো 1,30,000 টাকা দাও, নিয়ে চলে যাও। না 1,30,000 টাকা আনতে পারলে কত ডাউন পেমেন্ট করতে হবে?
1,30,000 মোটামুটি 45 থেকে 50,000 টাকা আরামসে।
আরামসে হয়ে যাবে। চলো মোটামুটি আজকে তোমাদেরকে RS মোটরসের যে কন্ডিশনগুলো দেখালাম, যে কালেকশন দেখালাম, বস A1 কন্ডিশনের সঙ্গে ছিল গাড়িগুলো। দাদা শেষে কি বলতে চাও?
শেষে এটাই বলতে চাই, তোমার চ্যানেলে যারা দেখছে সঠিক জায়গায় যেন ইনফরমেশন পায়, আর তোমার চ্যানেলটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, এটাই বলতে চাই।
আচ্ছা,
আর আজকের মতো তো দেখিয়েই দিলাম।
আর কাগজপত্রের ব্যাপারগুলো একটু বলে দাও, যে ক্লিয়ার করে দাও।
বিষ্ণু কাগজপত্র আমাদের এখানে 10 দিনে নাম ট্রান্সফার হয়ে যায়, ক্যাশে নিলে আলাদা 7,500 টাকা লাগে, আর যদি ফাইন্যান্সে নেয় ওটা ফাইন্যান্সে ধরাই থাকে, কোম্পানি থেকে হয়ে যায় ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এটুকুই।
এটুকুনি। তো মোটামুটি ভিজিট করো আর নিয়ে চলে যাও তোমার স্বপ্নের গাড়ি, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।